ভারতীয় বোলিং অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিনের আতুর ঘর শৈশবে তার স্কুলের এই ক্রিকেট একাডেমি মাঠ। এই ক্ষুদে ক্রিকেটারদের মতোই একদিন অশ্বিনও দীক্ষা নেন এখানে। সেখান থেকে হয়ে ওঠেন বিশ্বের অন্যতম সেরা বোলিং অলরাউন্ডার। চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে রাজস্বিক শতক আর দ্বিতীয় ইনিংসে ছয়টা উইকেট শিকার করে বাংলাদেশকে উড়িয়ে দেন অশ্বিন। তার পথ চলার শুরু চেন্নাইয়ের এই নেট থেকে। অশ্বিনের শৈশবের স্কুলে প্রবেশ করলে আলাদাভাবে নজর কাড়ে এই একাডেমি মাঠ। শিশু কিশোরদের নিয়ে মুখরিত হয়ে থাকে চারপাশ। ভারতীয়রা ক্রিকেটে অন্য সবার চেয়ে কেন এগিয়ে তার উদাহরণও পাওয়া যায় এখানে। বয়স হোক পনেরো কিংবা পাঁচ, সবার প্র্যাকটিসে পেশাদার ক্রিকেটারের ছাপ। সর্বোচ্চ নিবেদন নিয়ে চলে অনুশীলন, সঙ্গে কোচদের দীক্ষা তো থাকেই। চেন্নাইয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে এমন অগণিত স্কুলের ক্রিকেট একাডেমি। অশ্বিনের শৈশবের স্কুলে দেখা গেল এক কিশোর চায়নাম্যান বোলারকে। আধুনিক ক্রিকেটে এই ধরনের বোলাররা বেশ কার্যকরী। বাংলাদেশ জাতীয় দলে এখনও পর্যন্ত একজন চায়নাম্যান দেখা যায়নি। নেট অনুশীলনের জন্য তো এর আগে ভারত থেকে উড়িয়ে আনা হয়েছিল এক চায়নাম্যানকে। এই ক্ষুদে চায়নাম্যান হয়তো একদিন অশ্বিনের মতোই দাপিয়ে বেড়াবেন ভারতীয় ক্রিকেট দলে। চায়নাম্যানের সঙ্গে দেখা মিলল বেশ অদ্ভুতুড়ে বোলিং অ্যাকশনের এক বোলারকেও। অনেকটা দক্ষিণ আফ্রিকান পল অ্যাডামস স্টাইলে বোলিং। বাংলাদেশে বেশিরভাগ ক্ষেত্রে কপিবুক স্টাইলে ক্রিকেটাররা বেড়ে ওঠেন, তবে ভারতে যেন বিপরীত চিত্র। ক্ষুদে ক্রিকেটারদের ন্যাচারাল স্টাইলকে দেয়া হয় প্রাধান্য, ফলে তারা দিতে পারেন সামর্থ্যের শতভাগ। অশ্বিনের স্কুলের খণ্ডচিত্রগুলো দেখলেই বোঝা যায় ক্রিকেটার হিসেবে তার বেড়ে ওঠা কতটা সুপরিকল্পিত। তাই তো তার সামনে বারবার নাকানি চুবানি খেতে হলো চেন্নাই টেস্টে। প্রথম ইনিংসে একশো চুয়াল্লিশ রানে ভারতের ছয়টা উইকেট তোলার পরও টাইগারদের স্বস্তি দেননি অশ্বিন। দুর্দান্ত সেঞ্চুরিতে ম্যাচের লাগাম কেড়ে নেন বাংলাদেশের হাত থেকে। আবার দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ যখন লড়াই করার স্বপ্ন দেখে, তখন ব্যাটারদের দুঃস্বপ্ন দেখান অশ্বিন। একে একে ছয় ব্যাটারকে দেখান সাজঘরের পথ। সেঞ্চুরি আর ছয়টা উইকেটে জেতেন ম্যাচের সেরা খেলোয়াড়ের পুরস্কারও। চেন্নাইয়ের পর কানপুরের দ্বিতীয় টেস্টে বাংলাদেশ কিভাবে অশ্বিনকে সামলায়, এখন সেটাই দেখার অপেক্ষা। Adnan Ahmed, BdCricTime.